পরশুদিনই তো রাখি, তুমি তোমার দাদাকে রাখি পরাবে না? আসলে এই বছর আমার বিয়ের পর প্রথম রাখি, আর আমি এখানকার রাস্তাঘাট খুব ভালো মতো চিনি না, বা কোথায় ভালো রাখি পাওয়া যায় সেটাও জানি না। তুমি কি আমার সঙ্গে রাখি কিনতে যাবে? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব। আমাদের সবজি বাজারের পাশে প্রচুর সস্তার রাখির দোকান বসে, আমি তোমাকে সেই রাস্তা চিনিয়ে দেব। তবে আমি কিন্তু শপিং মলে শপিং করতে যাব, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। আমি শপিং মল থেকে আমার দাদার জন্য ব্র্যান্ডেড রাখি কিনবো। এমন কথা শুনে সুতপার খুবই খারাপ লাগে। আসলে নিহারিকা ব্যাংকে চাকরি করে, অন্যদিকে সুতপা টুকটাক সেলাইয়ের কাজ করে থাকে। সেই সাথে সুতপার বর সুজয় একটা ফ্যাক্টরিতে কাজ করে। তাই সুতপার পক্ষে নামি দামি ব্র্যান্ডেড রাখি কেনা মোটেই সম্ভব নয়। কেন দিদি, তুমি শপিং মলে গিয়ে ব্র্যান্ডেড রাখি কিনবে, তাহলে আমি কেন সস্তার দোকান থেকে রাখি কিনবো? আমিও তোমার সঙ্গে ব্র্যান্ডেড রাখি কিনবো। আমি আমার দাদাকে এবছর একটা ব্র্যান্ডেড রাখি পরিয়ে দিতে চাই। আচ্ছা বেশ, তুমি যখন এত করে বলছো তাহলে আমার সঙ্গে শপিং মলে যেতেই পারো, কিন্তু তুমি ব্র্যান্ডেড রাখি কেনার টাকা পাবে কি করে? দেখো, শপিং মলে গিয়ে আমার মান সম্মান নষ্ট করো না আবার। না না দিদি, তুমি চিন্তা করো না, তুমি শুধু আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো তাহলেই হবে। আমি এই প্রথমবার কোনো দামি ব্র্যান্ডেড রাখি কিনবো, টাকা তো অবশ্যই বেশি করে নিয়ে যেতে হবে। এই বলে সুতপা সেখান থেকে চলে গেলে নিহারিকা তার একমাত্র ননদ শর্মিলাকে ফোন করে গল্প করতে শুরু করে। জানো শর্মিলা, আমি তো ভাবতেই পারছি না তোমার ওই গরিব ভিখারি ছোট বৌদি নাকি ব্র্যান্ডেড রাখি কিনবে বলছে। এমনিতে তো তোমার ছোট বৌদির হাত থেকে দশ টাকা বেরোয় না, অথচ রাখির জন্য এত টাকা বেরিয়ে যাবে। আমার যেন ব্যাপারটা নিয়ে কেমন সন্দেহ হচ্ছে। আ বৌদি, তুমি দেখোই না, ওর বেশি টাকা পয়সা খরচা করার মুরদ নেই। তুমি দেখবে তোমার সঙ্গে শপিং মলে গিয়ে রাখি দেখে বাড়ি চলে আসবে। আসলে কোনোদিনও তো ব্র্যান্ডেড রাখি কেনেনি, তাই ধারণা করতে পারছে না রাখির দাম কত হতে পারে। ওদের মতো গরিবরা তো সবসময় রাস্তার ফুটপাত থেকেই শপিং করে। এভাবেই ননদ বৌদি দুজনে মিলে সুতপার নামে নিন্দা করতে থাকে। পরের দিন নিহারিকা এবং সুতপা দুজনে মিলে শপিং মলে রাখি কিনতে যায়। স্বভাবতই নিহারিকা পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দামের রাখি দেখতে শুরু করে, কিন্তু এত বেশি টাকা দামের রাখি দেখে সুতপার চোখ একেবারে কপালে উঠে যায়। এ কি দিদি, একটা রাখির দাম পাঁচ ছয় হাজার টাকা? আমি তো ভেবেছিলাম হয়তো পাঁচশো ছশো টাকা দামের মধ্যে রাখি হয়ে যাবে, কিন্তু পাঁচ ছয় হাজার টাকা দিয়ে কিভাবে এখন রাখি কিনবো আমি? সুতপার কথা শুনে নিহারিকা অট্টহাসি হাসতে শুরু করে। আসলে নিহারিকা কখনোই সুতপাকে পছন্দ করত না। নিহারিকা সবসময় চায় বাড়ির দুই বউয়ের মধ্যে সেই যেন সবসময় সেরা হয়ে থাকে, তাই সে সবসময় সুতপাকে অপমান করার চেষ্টা করে। তোমাকে তো আমি প্রথমেই বলেছিলাম বাজারের পাশে ওই সস্তার রাখির দোকানগুলো তোমাকে দেখিয়ে দেব। তুমি কি ভেবেছো তুমি তোমার বড়লোক জায়ের সঙ্গে টেক্কা দেবে? সেই ক্ষমতা আছে তোমার?
এমন কথা শুনে সুতপার মন খুবই খারাপ হয়ে যায়। আমি তো বিয়ের পরে এই প্রথমবার দাদাকে রাখি পরাবো, তাই আমার মনে হয় দাদাকে অবশ্যই দামি রাখি পরানো উচিত। আমি তো নিজেই হাতের কিছু কাজ করি, আমার এক মাসের টাকা থেকে রাখি কিনে নিলে এমন কিছু হয়ে যাবে না। আসলে সুতপা বাড়ি থেকে বেরোনোর সময় তিন হাজার টাকা নিয়ে বেরোয়। সুতপা ঠিক করে সেই তিন হাজার টাকা দিয়েই সে তার দাদার জন্য জামা কাপড়, উপহার, খাবার দাবার এবং রাখি ইত্যাদি জিনিসগুলো কিনে নেবে। কিন্তু এমন পরিস্থিতিতে সুতপা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। ঠিক তখনই সুতপার চোখ পড়ে পাশের ফুটপাতের দিকে। সুতপা দেখে ছোট ছোট গরিব ছেলেমেয়েরা তাদের হাতে বানানো রাখি বিক্রি করছে, যা দেখে সুতপার খুবই মায়া হয়। দিদি, ওই দেখো রাস্তার পাশে কতগুলো দোকানে ভালো ভালো রাখি বিক্রি হচ্ছে। ওই রাখিগুলোও তো কত সুন্দর দেখতে। আমি বরঞ্চ ওখান থেকেই রাখি কিনবো। এমনিতেও রাখি বন্ধনে ভাই বোনের ভালোবাসাটাই সব থেকে বড় ব্যাপার। হ্যাঁ, কিপ্টেদের কাছে ওরকমই মনে হয়। তুমি তো খুব বড় মুখ করে বলেছিলে ব্র্যান্ডেড রাখি কিনবে, আমার সঙ্গে এত বড় শপিং মলে এলে, হয়ে গেল তোমার ব্র্যান্ডেড রাখি কেনা? অবশ্য আমি ওরকম রোড সাইড দোকান থেকে কখনো কিছু কিনি না। তোমার যদি দরকার হয় তুমি নিজে গিয়ে কিনে আনো, আমি ওখানে যেতে পারবো না। এভাবে কেন বলছো দিদি? তুমি জানো যারা কষ্ট করে নিজেদের হাতে রাখি তৈরি করে বিক্রি করে, ব্র্যান্ডেড রাখিগুলোর মূল্য আছে আমি মানছি, কিন্তু আমরা যদি ওই গরিব মানুষদের কাছ থেকে ওদের হাতে বানানো রাখিগুলো না কিনি তাহলে ওদের সংসার চলবে কিভাবে? থাক, হয়েছে, আর জ্ঞান দিতে হবে না। আমি আগেই জানতাম তোমার দৌড় কত দূর। তুমি গরিবদের মতো শপিং করো, আমাকে আমার মতো শপিং করতে দাও, তোমার সঙ্গে আমার মিল নেই। নিহারিকার অপমান শুনে সুতপা চুপচাপ সেখান থেকে চলে যায়, কারণ সেই ছোট ছোট ছেলে মেয়েদের রাখি বিক্রি করতে দেখে সুতপার এতটাই মায়া লাগে যে সে ব্র্যান্ডেড রাখি কেনার সিদ্ধান্ত বদলে নেয়। বাহ, তোমাদের দোকানে সব রাখিগুলো খুব সুন্দর দেখতে। আচ্ছা ভাই, একটা রাখির দাম কত? আমাকে তোমাদের দোকানে সব থেকে দামি যে রাখিটা পাওয়া যায় সেই রাখিটা দাও, কারণ এইবারের রাখিটা আমার কাছে খুবই স্পেশাল।
এই নাও দিদি, রাখিটার দাম একশো টাকা। আমাদের কাছে এর থেকে বেশি দামি রাখি পাওয়া যায় না। আসলে লোকে আমাদের কাছ থেকে এত বেশি দামি রাখি কেনেও না। তোমাদের জন্য ডিসকাউন্ট দিয়ে নব্বই টাকা করে দিতে পারি।
কিন্তু সুতপা একশো টাকার বদলে বাচ্চা ছেলেটির হাতে হাজার টাকা ধরিয়ে দেয়। এমন সময় বাচ্চা ছেলেটি কিছুতেই সেই হাজার টাকা গ্রহণ করতে চায় না। দেখো, বিয়ের পরে প্রথমবার আমার দাদা আমার কাছে রাখি পরবে, তাই আমি ভাবলাম তোমাদের কাছ থেকে হাতে বানানো এই রাখি কিনে দাদাকে পরাবো। তাই তুমি এই হাজার টাকাটা রেখে দাও। তুমি মনে করো আমি দিদি হিসেবে তোমাকে রাখিতেই উপহারটা দিলাম।
ইতিমধ্যেই সেখানে নিহারিকা চলে আসে। আরে বাবা, তোমার জন্য কি আমি শপিং করব না? আমার ব্যাগগুলো খুব ভারী হয়ে গেছে, আমার ব্যাগগুলো ধরবে চলো, এখনো কিন্তু আমার অনেক শপিং করা বাকি আছে। এই শুনে সুতপা তাড়াতাড়ি করে নিজের দাদার জন্য কিছু জামাকাপড়, মিষ্টি, চকলেট এবং কিছু উপহার কিনে নেয়। অন্যদিকে নিহারিকা বড় বড় শপিং মল থেকে দামি দামি ব্র্যান্ডের জামাকাপড়, মিষ্টি, চকলেট ইত্যাদি কিনে নেয়। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। রাখির দিনে নিহারিকা সুন্দর করে সাজগোজ করে তার দাদার জন্য লুচি, আলুর দম, পায়েস বানিয়ে অপেক্ষা করতে থাকে। কিন্তু নিহারিকার দাদা তখনও সেখানে এসে না পৌঁছালে নিহারিকা তার দাদাকে ফোন করে। আরে দাদা, তুই কোথায় আছিস? আমি কতক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি আয়। আমি তোর জন্য সকালবেলা যেই খাবার দাবারগুলো বানিয়েছি সব তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। আজকে রাখি বলে কথা, তোর জন্য ভালো ভালো গিফট আনতে হবে তো। আমি তোর জন্য এখন গিফট কিনছি, বুঝেছিস?
এই শুনে নিহারিকা খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যেই অসীম বাড়িতে এলে নিহারিকা তার হাতে রাখি পরিয়ে দেয় এবং তাকে পায়েস ও মিষ্টি খাওয়ায়। রাখি পরার পর অসীম তাকে সোনার হার এবং কানের দুলের সেট উপহার দেয়। কিন্তু অন্যদিকে অনেকক্ষণ কেটে গেলেও সুতপার দাদা কিংবা ভাই এখনও সেখানে এসে পৌঁছায় না, যা দেখে তাদের শাশুড়ি মা অঞ্জনা দেবী বলে, কি ব্যাপার ছোট বৌমা, তুমি সকালবেলা থেকে এত আয়োজন করলে, তোমার দাদা এখনো আসছে না কেন? তোমার দাদাকে তাড়াতাড়ি আসতে বলো, বিয়ের পর প্রথম রাখি বলে কথা, এত দেরি করলে হয়? আমার দাদা তো কখন চলে এসেছে, এই তো আমি এবার আমার দাদাকে রাখি পরাবো। সুতপার কথা শুনে অঞ্জনা দেবী এবং নিহারিকা দুজনেই খুবই অবাক হয়। এমন সময় সুতপা যখন নিহারিকার দাদা অসীমের হাতে রাখি পরাতে যায়, তখনই নিহারিকা তাকে বাধা দেয়। কি ব্যাপার, তুমি আমার দাদার হাতে রাখি পরাচ্ছ কেন? তোমার তো নিজের দাদার হাতে রাখি পরানোর কথা। ও, আমার দাদা আমাকে সোনার জিনিসপত্র গিফট দিয়েছে বলে আমার দাদার হাতে রাখি বেঁধে তুমিও সোনার জিনিসপত্র গিফট নিতে চাইছো? না দিদি, তুমি ভুল ভাবছো, আসলে তোমার দাদাই আমার দাদা। আমি সোনা দানার লোভে একবারের জন্য দাদার হাতে রাখি পরাতে চাইনি। আসলে আমার কোনো নিজের দাদা নেই, তাই তোমার দাদাই আমার দাদা। তুমি দয়া করে দাদার হাতে রাখি পরাতে দাও। এটা কি মগের মুলুক নাকি যে তোমার দাদা নেই বলে তুমি আমার দাদার হাতে রাখি পরাবে? তুমি যে পাঁচ টাকা দিয়ে রাখি কিনে নিয়ে এসেছো, এত কম দামি রাখি আমার দাদার হাতে পরিয়ে আমার দাদার কাছ থেকে দামি দামি গিফট নেবে, তাই তো? আমি সবই বুঝতে পারছি। আমি কিছুতেই আমার দাদার হাতে তোমাকে রাখি পরাতে দেব না। এই বলে নিহারিকা সুতপার সেই কম দামি রাখি ছুঁড়ে ফেলে দেয়, যা দেখে অসীম খুবই রেগে যায়।
আসলে সুতপার বিয়ের দুই মাস আগে সুতপা একটি ছেলেকে গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে উদ্ধার করে। সেই ছেলেটি আর কেউ নয়, বরং নিহারিকার দাদা অসীমই ছিল। কিন্তু নিহারিকা এসবের ব্যাপারে কিছুই জানতো না। সেদিন সুতপা তার কাছ থেকে বাড়ি ফেরার সময় দেখে, এ বাবা, এই গাড়িটার এত বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আশেপাশে তো কোনো লোককে দেখতে পাচ্ছি না, ভেতরে কারোর একটা হাত ঝুলছে মনে হচ্ছে, আমাকে অবশ্যই ওনাকে বাঁচাতে হবে, এই রাস্তায় তো সচরাচর কোনো লোকজন আসে না। সুতপা গাড়ির কাছে গিয়ে দরজা খুলে দেখে অসীম রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছে। সুতপা তখনই তার চেনা জানা একটা অ্যাম্বুলেন্সকে ফোন করে অসীমকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসার ফলে অসীমের যখন জ্ঞান ফিরে আসে তখন,
আপনি আমাকে বাঁচিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি বিদেশে থাকি, গত বছর আমার বোনের বিয়ে হয়েছে, কিন্তু আমি কাজে ব্যস্ত থাকায় বোনের বাড়ি দেখা করতে যেতে পারিনি। তাই আজকে বোনের বাড়িতে যাওয়ার সময় হঠাৎ আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আপনি না থাকলে হয়তো আমি মরেই যেতাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না দাদা, এরকম করে কেন বলছেন? আজকে আপনার আরেক বোনের বয়সী কেউ না হয় আপনার প্রাণ বাঁচালো। আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, আমি তো আপনার বোনের মতোই। আপনার জায়গায় যদি আমার নিজের দাদা হতো তখনও তো আমি আপনাকে সাহায্য করতাম। সুতপার কথা শুনে অসীমের খুবই ভালো লাগে।
তুমি যখন আমাকে দাদা বলে ডাকলেই, তাহলে আজকে থেকে আমি তোমার দাদাই হয়ে গেলাম। কেননা তুমি না থাকলে আজকে একটা বোন তার দাদা হারাতো। সামনেই তো রাখি, তোমার দাদা হিসেবে আমি তোমার কাছে রাখি পড়তে আসবো। আমাকে তোমার নাম্বারটা দাও।
তাই অসীম তখনই সুতপাকে নিজের কন্ট্যাক্ট নাম্বার দেয়। এভাবে সেদিন থেকে সুতপা এবং অসীম একে অপরের ভাই বোন হয়ে ওঠে। তুই আমাকে এসব কথা আগে বলিসনি কেন দাদা? আমি নিজে তাহলে হসপিটালে তোর সঙ্গে দেখা করতে যেতাম। আমি তো এই সমস্ত ঘটনার কিছুই জানি না। এখন মনে হচ্ছে সুতপা না থাকলে হয়তো আমি তোকে রাখি পরাতেই পারতাম না। সুতপা, আমাকে ক্ষমা করে দাও বোন, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। আমি আর কখনো এরকম করব না। তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও। না না দিদি, তুমি ক্ষমা চাইবে না। আসলে আমার কোনো ভাই বোন নেই, তাই আমার কখনো রাখি বন্ধন উৎসব পালন করা হয় না। এই প্রথমবার আমি রাখি বন্ধন পালন করব। আর এই দেখো, আমি কিন্তু তোমার জন্য রাখি কিনে এনেছি, কারণ তুমিও তো আমার দিদি। এরকম কথা শুনে নিহারিকার চোখে জল চলে আসে। সুতপা অসীমকে এবং নিহারিকাকে একসঙ্গে রাখি পরায়। রাখি পরার পর অসীম সুতপাকেও একটা নিহারিকার মতোই দেখতে সোনার নেকলেস এবং কানের দুল গিফট করে, যা দেখে নিহারিকা এবং সুতপা দুজনেই খুবই খুশি হয়। মিলি, রিয়া এবং অর্চনা তিন যা ছিল। তারা তাদের স্বামী বিনয়, অমল এবং সঞ্জয়কে নিয়ে সবাই মিলেমিশে বাস করত। তাদের বাড়িটা প্রস্থে বেশি বড় না হওয়ার কারণে তাদের বাড়ির ছাদ তুলনামূলকভাবে ছোট ছিল। আর এই ছাদ নিয়েই তিন জায়ের মধ্যে প্রায় দিনই অশান্তি লেগে থাকত। তাদের ঝগড়াঝাটির আওয়াজে বাড়িতে কাকচিল বসতে পারত না।
আমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব। এখানে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। বাড়িতে শাশুড়ি মা নেই, কোথায় ভাবলাম নতুন জায়রা এলে আমাকে সম্মান করবে, আমার কথা শুনে চলবে, কিন্তু এরা তো আমার বেঁচে থাকা মুশকিল করে দিচ্ছে।
আবার সকাল সকাল শুরু করলে? প্রত্যেকদিন অফিসে যাওয়ার আগে তোমাদের এই গল্প শুনতে আর ভালো লাগে না। এখন আমাকে অফিসের টিফিনটা দিয়ে দাও প্লিজ।
তুমি তো খেয়ে দিয়ে অফিসে টিফিন নিয়ে চলে যাবে, তারপর এসিতে বসে বসে কাজ করবে। বাড়িতে থেকে আমাকে কত কিছু সহ্য করতে হয় কখনো দেখেছো তুমি কিছু ভেবে?
হ্যাঁ, রোজই তো ভেবে দেখি। একটা গোটা ছাদ জুড়ে তার ভেজানো কাপড় সে শুকাতে দিতে চাই, কিন্তু পারে না। এর চেয়ে দুঃখের আর কি হতে পারে বলো তো?
তুমিও মজা করো, সবাই মিলে আমাকে নিয়ে ব্যঙ্গ করো। এখন তো আমার নিজের বলতে আর কিছুই নেই, না আছে বাড়ি আর না আছে বাড়ির ছাদটুকু। তুমি বলো এই বাড়িতে থেকে আমার কি লাভ হবে?
সারাদিন আমাদের সবাইকে ছাদ ছাদ করে বিরক্ত করতে পারবে, এটাই তোমার লাভ। এটা তো আর অন্য কোথাও গেলে পারবে না।
হ্যাঁ, আমারই তো ছাদ, আমি তো এই বাড়ির বড় বউ। কয়েকদিন পরে আমার সন্তান হবে, আমি ওই ছাদেই তো ওর জন্য ঘর বানাবো। মিলির কথা শুনে রিয়া এবং অর্চনা সেখানে চলে আসে, আর তাদের সাথে তাদের স্বামীরাও সেখানে আসে। তাহলে তো ওই ছাদে তিনটে ঘর বানাতে হবে, কারণ কয়েকদিন পর তো আমাদের দুজনেরও সন্তান হবে, তাদের জন্য তো আলাদা ঘর লাগবে, তাই না? আর কারো সন্তানের ঘর লাগবে কিনা লাগবে আমি জানি না, কিন্তু আমার বাচ্চার জন্য লাগবেই। আমি চাই ছোট থেকেই ওর নিজের একটা ঘর থাকুক, তাহলে ও প্রাইভেসি জিনিসটা কি বুঝতে পারবে। তাহলে ও প্রাইভেসি জিনিসটা কি বুঝতে পারবে। ঢং করিস না তো, তুই নিজে প্রাইভেসি বুঝিস? আমার পাপড়গুলো সরিয়ে তুই ওখানে নিজের আচারের কৌটোগুলো কেন রেখেছিস? হাওয়া লেগে আমার পাপড়গুলো যদি উড়ে যেত।
আমার মনে হয় অফিসে আজ আর টিফিন নিয়ে যাওয়া হবে না, তোমরা কন্টিনিউ করো, আমরা বাইরে থেকে খাবার নিয়ে নেব।
হ্যাঁ তাই নিয়ে যাও। তোমার বউকে অপমান করলে যখন রুখে দাঁড়াতে পারবে না, তখন বউয়ের হাতের খাবারও তোমাকে খেতে হবে না। আমি তো কিছু বানিয়ে দিতেই পারবো না।
যাব বাবা, আমি কি করলাম? হঠাৎ আমার ওপর রেগে গেলে কেন? আমি তো শুধু টিফিনটাই চাইলাম।
যেই বাবা নিজের বাচ্চাদের প্রাইভেসি নিয়ে ভাবে না, আমি তাকে টিফিন বানিয়ে দিতে পারবো না।
এ তো দেখছি গাছে কাঁঠাল আর গোপে তেল রে। বিয়ে হয়ে তিন মাস হয়নি, এরা এখনই বাচ্চাদের প্রাইভেসি নিয়ে ভাবছে। এরা দিনরাত ঝগড়া করেছে, নিজেরা নিজেদের প্রাইভেসিটা নষ্ট করছে, সেটা তো একবারে ভাবছে না।
তুমিও দাদাদের সাথে শুরু করলে। ভেবেছিলাম আমি তোমাদের খাবারটা বানিয়ে দেব, কিন্তু এখন ভাবছি দেব না, কারণ তুমি আমার আর আমাদের ফিউচার কারোর কথাই ভাবো না। তাই আমি আজকে তোমার কথাও ভাবতে পারবো না।
না না, আমাদের কথা তোমাদের কাউকেই ভাবতে হবে না। আমাদের কথা ভাবলে তোমাদের ছাদ নিয়ে ভাবার সময় তো কমে যাবে, তাই না?
এই বলে বিনয়, অমল এবং সঞ্জয় তিনজনেই রাগ করে বাড়ি থেকে চলে যায়। কিন্তু এসবের পরেও মিলি, রিয়া আর অর্চনার ছাদ নিয়ে ঝামেলা বন্ধ হয় না। তাদের এই প্রতিনিয়ত ঝামেলা তাদের বাড়ির লোকেদের কাছে অসহ্য লাগলেও তাদের পাড়া প্রতিবেশীদের কাছে বেশ মজাদার একটা বিষয় ছিল। তারা সুযোগ পেলেই নিজেদের বাড়ির জানালা বারান্দা থেকে মিলি, রিয়া ও অর্চনার ঝগড়া দেখতে থাকে। কখনো কখনো মিলি, রিয়া আর অর্চনার মধ্যে কোনো ঝামেলা না হলে তাদের পাড়ার লোকজন বেশ চিন্তায় পড়ত।
কি ব্যাপার হলো কে জানে, দু তিন দিন হয়ে গেল এখনো তো তিন বৌমা ছাদে এসে অশান্তি করলো না। ঘরের টিভিটাও খারাপ হয়ে গেছে। এরা ছাদে এসে হাঙ্গামা করলে আমার দিনটা ভালোই কেটে যায়। একবার ডাক দিয়ে দেখবো নাকি? এই বলে অতসী দেবী মিলি, রিয়া এবং অর্চনাকে এক এক করে ডাকতে থাকে, কিন্তু সে প্রথমেই কারো সাড়াই পায় না। তখন সে বুদ্ধি খাটিয়ে অন্য উপায় বের করে তাদের তিন বউকে ছাদে আনার জন্য। ও রিয়া বৌমা, তোমার জামা কাপড় যে উড়ে পড়ে গেল, এরকম ছাদের ধারে কেউ জামা কাপড় মেলে? একটু মাঝের দিকে দড়ি টাঙিয়ে মেলতে পারো না? এক্ষুনি সবকটা ছাদে এলো বলে এবার শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রঙ্গ দেখবো। অতসী দেবীর গলার আওয়াজ শুনে তারা তিন বৌমায় যে যার কাজ ফেলে দিয়ে দৌড়ে আসে। তুই কি চাস বলতো, আমার পাপড়ের ব্যবসাটা উঠে যাক? এত কষ্ট করে আমি আম পাপড়গুলো বানালাম, সেগুলোর উপরে তুই জামা কাপড় মেলে দিলি। ভাগ্যিস অতসী কাকিমা ডাকলো, না হলে তো শুনতেই পেতাম না। আমি মোটেই তোমার পাপড়ের উপর কাপড় শোকাতে দিইনি, বরং তোমার পাপড়গুলো আমার কাপড়ের নিচে চলে এসেছে। আর আমি তো আমার জামাগুলো ছাদের মাঝামাঝি মেলেছিলাম, ওগুলো এত ধারে কিভাবে এলো? আমার দিকে তাকালে কি হবে শুনি? আমি সকালবেলা ছাদে এসে প্রাণায়াম করি, মাথার ওপর কাপড়, পায়ের নিচে পাপড়, এভাবে যোগাসন করা যায়? তাই আমি সবকটা সরিয়ে সাইডে রেখে দিয়েছি। যোগাসন করে তুই শরীরটাকেই কাজ করাচ্ছিস, মাথাটাকেও তো কখনো কাজ করাতে হবে। সেটার জন্য কোনো যোগাসন থাকলে সেটাও শুরু করে দে। বিয়ে করে সংসার হয়ে গেল আর এখনো ভেজা কাপড়ের নিচে শুকনো পাপড় রাখতে নেই, সেটাও বুদ্ধি হলো না। আমার ব্যবসায় কতটা ক্ষতি হলো বলতো? আমার নতুন জামাটা যদি উড়ে গিয়ে ড্রেনে পড়ে যেত তাহলে তুই কিনে দিতে পারতিস তো? জামা উড়ে যাওয়ার এতই যখন ভয়, তাহলে কাপড়ে ক্লিপ লাগিয়ে রাখুনি কেন? শুধু শুধু আমাকে যখন তখন দোষ দিতে এসো না তো। এই ছাদটা তোমাদের একার নয়, তোমরাই ছাদের মাঝখানটা ব্যবহার করবে, আমি পারবো না। এই বলে তারা তিনজনে আবার ঝগড়া শুরু করে দেয়। অতসী দেবী নিজের ছাদ থেকে মনে মনে খুবই খুশি পায়। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। মিলি, রিয়া আর অর্চনা প্রায় দিনই ছাদ নিয়ে ঝামেলা করার মতো কোনো না কোনো বাহানা ঠিক খুঁজে পায়। একদিন সবাই একসঙ্গে খেতে বসেছে, এমন সময়,
আমি ভাবছি আমাদের বাড়ির ছাদে একটা দোলনা লাগাবো। আমাদের একজন পুরানো এমপ্লয়ি তার বাড়ি বিক্রি করে অন্য শহরে চলে যাচ্ছে। ওদের ছাদে একটা দুর্দান্ত দোলনা আছে, ওটা আমাকে ফ্রিতে দিয়ে দেবে বলেছে।
সত্যি বলছো? খুব মজা হবে। আমার কতদিনের শখ ছাদে একটা দোলনা লাগাবো, আর বিকেল বেলায় সেই দোলনায় দুলতে দুলতে চা আর কফি খাবো। আপনি শুধু নিজের বউয়ের পছন্দটাই মাথায় রাখলেন বলুন, এই নাকি আপনি আমাদের নিজের বোন ভাবেন? তাহলে আমাদের কোনটা পছন্দ সেটা তো একবারও জানতে চাইলেন না।
দোলনা লাগালে কি বৌদি সারাদিন একাই চড়বে? আমরা আর কেউ চড়তে পারবো না? সারাক্ষণ উল্টোপাল্টা কথা কেন বলো বলো তো?
মেজদিদি উল্টোপাল্টা কথা কি বলেছে মেজদা? আমরা তো অনেক সময় রাতের বেলা ছাদে ঘুমাতেও যাই। ছাদের মাঝখানে একটা দোলনা থাকলে আমরা আর আগের মতো ছাদে ঘুমাতে পারবো?
তার মানে তোদের ছাদে ঘুমিয়ে মজা করার জন্য আমার স্বামী নিজের পছন্দ মতো একটা জিনিসও আমাকে কিনে দিতে পারবে না, তাই তো? এই বাড়িতে আর থাকাই যাবে না দেখছি। রোজ এক কথা না বলে তো চলেই যেতে পারো। আর তুমি যে দিনরাত তোমার ছেলে মেয়েদের জন্য ছাদে ঘর বানাবে বলো, ছাদে দোলনা লাগানো হলে সেটা তুমি পারবে? আমাদের ছাদটা কি অত বড়? রিয়ার কথা শুনে মিলি আর কিছু বলে না। ওদিকে বিনয়ের ইচ্ছা থাকা সত্ত্বেও সে দোলনাটা আনতে পারে না। তারা একে অপরের উপর রাগ করে কেউ কারোর সাথে কোনো কথাও বলে না, ফলে আর ঝগড়াও হয় না। সবাই কেমন যেন রোবটের মতো যে যার নিজের কাজ করতে থাকে। তিন বউয়ের এমন অবস্থা দেখে একদিকে যেমন বিনয়, অমল আর সঞ্জয় চিন্তায় পড়ে, তেমনি বৌমারা ছাদে এসে ঝগড়া করছে না দেখে অতসী দেবীও চিন্তায় পড়ে। এমনই একদিন,
ও মিলি বৌমা, তোমার সব পাপড় বাদরে নিয়ে গেল গো, দেখো দেখো সব নিয়ে যাচ্ছে। এ বাবা, একটা না অনেকগুলো বাদর এসেছে।
সেই সময় বাড়িতে রিয়া ছাড়া আর কেউ ছিল না। অতসী দেবীর ডাক শুনে মিলির বানানো পাঁপড় বাঁচাতে রিয়া এক দৌড়ে ছাদে চলে যায়। সেখানে গিয়ে কোনো বাঁদর দেখতে না পেয়ে রিয়া অবাক হয়ে যায়।
তোমাদের ছাদে দেখতে না পেলে আমার মনটা ভালো লাগে না। আমার ছেলে বৌমা তো বিদেশে চলে গেছে, আমাকে ফোন করে খোঁজও নেয় না। তোমাদের ঝগড়াঝাটি কোলাহল শুনেই আমি দিন কাটাই। তাই তোমাদের ছাদে ডাকার জন্য মাঝে মাঝে একটু মিথ্যা কথা বলি। কিন্তু মিলি বৌমার পাঁপড় বাঁচাতে তুমি এলে কেন?
হ্যাঁ, তার কারণ মিলি দিদি এখন বাড়িতে নেই, আর দিদি ভাইয়ের তো এগুলো ব্যবসার জিনিস, অনেক কষ্ট করে বানায়, শুধু শুধু নষ্ট হয়ে গেলে আমারও কষ্ট হতো। অতসী দেবী বুঝতে পারে রিয়া তার যাকে কত ভালোবাসে, আর এটাও বুঝতে পারে তাদের ঝগড়াটা তাদের ভালোবাসার একটা অন্য ধরনের প্রতিফলন মাত্র।
হুম, আমি বুঝতে পেরেছি। এরা নিজেদের সাথে ইচ্ছা করে ঝগড়া করে যাতে নিজেরা নিজেরা একসাথে অনেকক্ষণ সময় কাটাতে পারে। আসলে এরা ঝগড়া করতেই ভালোবাসে। আমাকে কিছু একটা বন্দোবস্ত করতে হবে। বলছি রিয়া বৌমা, ছাদটা কি নিজের নামে লিখিয়ে নেবে? কি ঠিক করলে বলো তো?
ছাদটা তো আমাদের সবারই, সেটা নিজের নামে করিয়ে নেওয়াটা তো ঠিক হবে না। আমি হয়তো খুব ঝগড়া করি, কিন্তু আমি স্বার্থপর নই কাকিমা।
তাহলে আমি একটা বুদ্ধি দিই শোনো। তোমরা নিজেদের মধ্যে ঠিক করে ছাদের তিন দিকে নিজেদের জন্য তিনটে গাছ লাগাও। যার গাছ সবার আগে বড় হবে আর ফুল দেবে, সেই বৌমাই ছাদের মাঝখানটা নিয়ে নেবে। এমন করলে তোমরা কেউ স্বার্থপর প্রমাণিত হবে না। আবার তোমরা ছাদের মাঝখানটা নিয়ে নিয়েছো বলে বাকি কেউ রাগও করতে পারবে না। কেমন বুদ্ধি দিয়েছি বলো তো?
অতসী দেবীর সাথে বেশ কিছুক্ষণ গল্প করে রিয়া নিচে চলে আসে। অতসী দেবীর কথা রিয়ার বড্ড ছেলে মানুষই মনে হলেও তার জায়েরা বাড়ি ফিরতে সে সবাইকে ওই কথাগুলো জানায়। অদ্ভুতভাবে সবাই এই ছেলে মানুষইতে রাজিও হয়ে যায়। আমার তো কতদিনের ইচ্ছা ছাদে একটা পিটুনিয়া ফুলের চারা লাগাবো, এবার তাহলে লাগিয়েই ফেলি, কি বলিস?
তারা পরের দিনই নিজের নিজের পছন্দের গাছ ছাদে লাগিয়ে দেয়। তারা একভাবে নিজেদের সন্তানের মতো গাছগুলোকে দেখাশোনা করে। মিলি বাড়িতে না থাকলে তার বাকি দুই যা তার গাছটা সমস্ত রকম পরিচর্যা করে। আবার রিয়া এবং অর্চনা বাড়িতে না থাকলে মিলি একাই তিনজনের গাছের যত্ন করে। গাছের যত্নের সূত্রে তারা একসাথে হাটে বাজারে যায়, একসাথে ছাদে জল দিতে যায়, আবার একসাথে গল্প করতে করতে ছাদ থেকে নেমে আসে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। তাদের তিনজনের গাছেই একসাথে ফুল ফোটে। ছাদের মাঝখানটায় তোদের যা ইচ্ছা তোরা তাই করিস, আমার ওটা দরকার নেই। যখন বড় হয়েছি একটু আত্মত্যাগ তো করতেই হবে, তাই না? না না, আমরা তো ছোট, তুমি আমাদের বড় দিদি, তুমি আমাদের মায়ের মতো। তুমি দাদাকে বলো দোলনাটা এনে ছাদের মাঝখানে লাগিয়ে দিতে, পরে যখন ঘর করব তখন ওটার কিছু একটা ব্যবস্থা করা যাবে। রিয়া আর অর্চনা দুজনেই একই কথা বলতে থাকে। কিছুক্ষণ একইভাবে কথা বলতে বলতে তারা বুঝতে পারে যে তারা ছাদ নিয়ে আর ঝগড়া করছে না। তারা এটাও বুঝতে পারে যে অতসী দেবী ঠিক এই কারণের জন্যই হয়তো তাদের একসাথে গাছ লাগানোর কথা বলে। গাছের পরিচর্যা করতে করতে তারা কখন নিজেদের এত আপন হয়ে গেছে তারা নিজেরাও বুঝতে পারে না। হঠাৎ করে তাদের এত গাঢ় বন্ধুত্ব দেখে তাদের স্বামীরাও অবাক হয়ে যায়। তারপর থেকে তারা সবাই মিলেমিশে একসাথে বাস করতে থাকে। মাঝে মাঝে ছাদের উপর তাদের চায়ের আসর বসে এবং সেই আসরের মধ্যমণি হয় অতসী দেবী। ছাদটা এখন তাদের ঝগড়ার কারণের জায়গায় উৎসবের কারণ হয়ে দাঁড়িয়েছে।